এখন থেকে মুরগির চামড়া আর ফেলে দেবেন না, মুরগির চামড়া থেকে তৈরি হবে নামি দামি খাবার। নামি দামি রেস্টুরেন্টে এই ধরনের খাবার দিয়ে আপনার কাছ থেকে চড়া দাম নিয়ে নিচ্ছে। মাত্র পাঁচ মিনিটে এই নামি দামি খাবারটি তৈরি করেছি। এই খাবারটি বানানোর জন্য আমার লাগবে চিকেনের চামড়া। তাহলে এই খাবারটির নাম আপনারা কি জানতে চান? এই খাবারটির নাম চিকেন ছালামি। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা গোটা মুরগির চামড়া, আর এখানে নিয়ে নিয়েছি মুরগির যে বুকের মাংসগুলো হয় সেগুলো। এগুলো আমি এবার পিস পিস করে এভাবে কেটে নেব, সবগুলোই এভাবে করে নেব। তারপর চিকেনের যে চামড়াটা নিয়েছি সেটাকেও আমরা এরকম ছোট ছোট করে কেটে নেব। আমি এটা চাকু দিয়ে কাটছি ঠিকই, আপনারা চাইলে এটা বটি দিয়েও কাটতে পারেন। প্রথমেই আমাদের যা করতে হবে, এটা আমরা একটা মিক্সি বাটিতে নিয়ে নিলাম, আর এতে দিয়ে দেবো তিন চারটে বরফের টুকরো, দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। একদম মিহিভাবে এটা ব্লেন্ড করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা একদম মিহিভাবে করে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এবার আমরা মাংসগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ অনুযায়ী চিনি এক চামচ, আর দিয়ে দেবো রান্না করা সাদা তেল। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে গরুর দুধ। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। গরুর দুধটা আপনারা পরিমাণ বুঝেই দেবেন, আমার এখানে যতটা প্রয়োজন আমি ঠিক ততটাই দিয়েছি। আমি ঠিক যেভাবে মাখিয়ে নিচ্ছি আপনারাও ঠিক এইভাবে মাখিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো তিনটে চারটে বরফ, দিয়ে মিক্সি বাটিতে দিয়ে আবারও এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছিলাম, এটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। আমাদের এটা হয়ে গেছে ব্লেন্ড করা। এবার আমরা একটা পাত্রে ঢেলে নেব এটা। আপনারাও ঠিক এইভাবে মিহি করে এটা ব্লেন্ড করবেন। আমি এবার এটাতে অর্ধেকটা পরিমাণ লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব, কারণ আমি পুরোটাই মিশাবো না, কারণ যেহেতু বাচ্চারাও এটা খাবে তার জন্য আমি অর্ধেকটাই মিশাবো। এবার আমি বাটিগুলো বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা বাটিতে আপনারা তেল ব্রাশ করে নেবেন, তাহলে এগুলো উঠে আসতে বেশ সুবিধা হবে। এবার আমরা প্রত্যেকটা বাটিতে এইভাবে দিয়ে দেব।
আপনারাও ঠিক এইভাবে প্রত্যেকটা বাটিতে দিয়ে নেবেন। আমরা সবগুলো বাটি এইভাবে করে নিয়েছি। এবার আমরা চুলায় একটা প্যান বসিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমরা এর মধ্যে তিন চারটে টিস্যু দিয়ে দিলাম, দিয়ে আমরা বাটিগুলো সব বসিয়ে দেব। এবার আমরা কুড়ি মিনিটের জন্য এটা ভাপে দেব। আর এখানে যে ছিদ্রটা আছে সেটাও আমরা বন্ধ করে দেব। পনেরো মিনিট পরে আমরা আবারও ফিরে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বাটিগুলোতে তেল মিশিয়ে নিয়েছিলাম বলে কত সুন্দরভাবে এগুলো ছেড়ে দিয়েছে, গায়ে কিন্তু একটুও লেগে নেই। এবার আমরা প্রত্যেকটা বাটি থেকে এভাবে ঢেলে নেব। আমাদের কিন্তু কোনো চামচ ইউজ করতে হচ্ছে না, একা একাই কী সুন্দর উঠে আসছে। আমরা এটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। পনেরো মিনিট পরে আমরা ফ্রিজ থেকে এটা নামিয়ে নিয়ে আসলাম। কতটা লোভনীয় হয়েছে দেখতে আপনারা বুঝতেই পারছেন। এটা এত বেশি নরম, তুলতুলে আর স্পঞ্জি হয় আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে এটা দিয়ে বার্গার, স্যান্ডউইচ, তারপরে পিৎজা তৈরি করতে পারেন। এবার আমরা এইভাবে একটা একটা করে সবগুলো পিস পিস করে কেটে নেব। আপনারাও ঠিক এইভাবে পিস পিস করবেন, তাহলে বেশ সুন্দর হবে। আমাদের সবগুলো প্রায় কাটা হয়ে গেছে, আর এই দুটো কাটলে আমাদের হয়ে যাবে। এটা কিন্তু একদম নরম হাতে কাটতে হবে। আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে আমরা সবগুলো এরকম হালকা হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আপনারাও ঠিক এইভাবে হালকা করে ভেজে নেবেন। আমাদের এটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চিকেন সালামিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।